বাট আমার মনে হয় এখন যে টিম আছে, যদি আমি এখনকার টিম কাউন্ট করি, তা আমি মনে হয় মোস্ট সিনিয়র at T twenty, তাই ইয়াং তো আমি না।
আপনার ক্ষেত্রে বলি নাই, আমি বলছি বাংলাদেশ প্রেক্ষাপটে।
কথোপকথন যেটা হয়েছে যে লং টাইমের জন্য দেওয়া হচ্ছে, সো আমি আমার মতন করে চিন্তা ভাবনা করতে পারবো। দেখেন ভাই, এখানে জেদের কোনো কিছু নেই। আমার মনে হয় প্রত্যেকটা মানুষেরই, যারা ইন্টারন্যাশনাল ক্রিকেট প্লেয়ার, তারা চায় পারফর্ম করতে। প্রত্যেকটা ক্যাপ্টেন বাংলাদেশের, সে চায় তার টিমটা জিতুক। সো আমিও ব্যতিক্রম কোনো কিছু না, আমিও চাবো যেন আমার, আমার হাত ধরে যেন বড় কিছু হয় বা আমি যেন যে কোনো সিরিজে যা জিততে পারি। সো টার্গেট একটাই। দেখেন, বাংলাদেশ টিম যদি আগায় যেতে হয়, সবচেয়ে বড় দায়িত্ব হচ্ছে প্লেয়ারদের। আমরা পারফরমেন্স করলেই টিম আগাবে। সো ফার্স্ট অফ অল আমাদের যারা বাংলাদেশের ফরে খেলে তাদের প্রতিটা রোল প্লে করতে হবে মাঠের মধ্যে। সো আমরা প্লেয়াররা যতটা বিসিবি সাথে আমি কমিউনিকেট করবো, তার থেকে বেশি কমিউনিকেট করা দরকার আমার প্লেয়ারদের সাথে, তারা কি চাচ্ছে, তাদের কোন জায়গায় ডেভেলপ করা দরকার। সো আমার মনে হয় আমি যেহেতু এখন প্রথম প্রথম আসলাম এই জায়গাটায়, স্টিল আমার কাছে একটা লম্বা সময় আছে, তো যত সময় যাবে আমি জিনিসটার ভিতরে তত ইনভলভ হতে পারবো। দেখেন, চাপের কিছু নাই। আমি যেটা আগেও বললাম ভাইয়ারে যে ক্যাপ্টেন ছিলাম না তখনও পারফর্ম খারাপ করছি। সো এখানে এমন না যে ক্যাপ্টেন হলে আবার খারাপ হবে, এটা প্লাস পয়েন্ট হতেও পারে। যেহেতু একটা নতুন সুযোগ আসছে, আমরা সবাই বিশ্বাস করি যে যার পজিটিভ ওয়েতে চিন্তা করে তার একদিন দুদিন পর হলেও রেজাল্টটা আসে। তো আমি ওই জায়গায় আছি, চেষ্টা করবো পজিটিভ ওয়েতে চিন্তা করার, যেন রেজাল্টটা আমার দিকে নিয়ে আসতে পারে।
বলছিলেন যে ক্যাপ্টেন হিসেবে কোনো রোল মডেল আপনার নেই, তারপরে যদি বলতেন যে আসলে কার ক্যাপ্টেন্সি আপনার ভালো লাগে, কিংবা আপনি তো যখন ক্যারিয়ার শুরু করেছেন নয় বছর অনেক অনেক ক্যাপ্টেনের আন্ডারে খেলেছেন, মাশরাফি, সাকিব, রিয়াদ, মুশফিক ভাই, কার কাছ থেকে আসলে কি নিতে চাইবেন আগামী দেড় বছর যখন আপনার মানে ক্যাপ্টেন্সিটা করতে হবে, কার ক্যাপ্টেন্সিটা ভালো লাগে সবচেয়ে?
দেখেন ভাইয়া, সবারই পার্টিকুলার কিছু না কিছু গুণ আছে। সো আমি যেহেতু খেলেছি অনেকদিন ধরে, আমি চেষ্টা করব বড় ভাইদের যা যা গুণ ছিল ওটা আমার ভিতরে আছে, ওটা আমার ভিতরে থাক। ওই জিনিসটা যদি আমি মাঠে অ্যাপ্লাই করতে পারি off the field on the ফিল্ডে, তাহলে মানে আমি প্লেয়ারদের কাছে আরও কাছে যেতে পারবো এবং প্লেয়ারদের কাছ থেকে পারফরমেন্সটা আদায় করতে পারবো। আচ্ছা, এখন তাহলে কারে ক্যাপ্টেন দেওয়া উচিত?
না, এই মুহূর্তে আমি বলিনি, আপনি তো এর আগেও পেয়েছিলেন, সাকিব আর্লিতে পেয়েছিল, আশরাফুল আর্লিতে পেয়েছিল। আমাদের প্রেক্ষাপটে কি আমাদের মানে ইয়াংদের কি বেশি প্রাধান্য দেওয়া হয় কিনা ক্যাপ্টেন্সি দেওয়ার ক্ষেত্রে? আপনার কি এটা কি মনে হয় যে পরিণত বয়সে দেওয়া উচিত না?
দেখেন, আগের অ্যান্সার আমি দিতে পারবো না, বাট আমার মনে হয় এখন যে টিম আছে, যদি আমি এখনকার টিম কাউন্ট করি, তা আমি মনে হয় মোস্ট সিনিয়র at T twenty, তাই ইয়াং তো আমি না।
আপনার ক্ষেত্রে বলি নাই, আমি বলছি বাংলাদেশ প্রেক্ষাপটে।
আহ, আমি এটা অ্যান্সার ভাই আপনাকে ক্লিয়ার দিতে পারতেছি না যে জুনিয়ররাই কি ক্যাপ্টেন বা ইয়াং বয়সে ক্যাপ্টেন হয় কিনা। আহ, আমি যবে থেকে টিমে ডেবিউ করেছি, ক্যাপ্টেন ছিল most senior Mashrafe Mortaza. Mashrafe Mortaza change হওয়ার পর হয়েছে সাকিব আল হাসান, উনিও মোস্ট সিনিয়র ছিল তখন, দেন তামিম ইকবাল, দেন মুশফিকুর রহিম। তো আমি কখনো দেখি না যে আমি এমন খেলতেছি যে আমার জুনিয়র কেউ ক্যাপ্টেনশিপ করতেছে।
জ্যোতি। ক্যাপ্টেনরা, আপনি যখন ক্যাপ্টেন্সি মানে অধিনায়ক দেওয়া হয়, বিসিবি থেকে আপনার কোনো চাওয়া প্রত্যাশার কথা বলা হয়েছে কিনা? বিসিবি থেকে আপনাকে আপনার কাছ থেকে এগুলো চাই কিনা, এরকম যদি হয় সেগুলো কি ছিল?
না, এখন পর্যন্ত ভাইয়া আমি ব- যেটা বললাম, যেহেতু আহ, খুবই শর্ট টাইমের ভিতর জিনিসটা হয়েছে, আমার মনে হয় আহ, যেহেতু লং পিরিয়ডে একটা টাইম আমি পাবো, আমি আমি চেষ্টা করবো জিনিসগুলো আস্তে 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 ডে বাই ডে গ্রহণ করার জন্য। আহ, অবশ্যই যে জিনিসটা ছিল যে প্ল্যানিং তো সবসময় থাকে, আহ, তাদের তরফ থেকেও একটা ইনফরমেশন ছিল, আমি চেষ্টা করবো ওই জিনিসগুলো যেন ফুলফিল করতে পারি।
আসলে অনেক সময় আমরা দেখি বিভিন্ন দলের ক্ষেত্রে ক্যাপ্টেনের একটা ইনপুট থাকে দল নির্বাচনের ক্ষেত্রে, সেক্ষেত্রে আপনার ইনপুট ছিল কিনা আসলে, বা আপনার কোনো চাওয়া ছিল কিনা এই ষোলো সদস্যের স্কোয়াড?
দেখেন, আহ, একটা টিম যখন গ্রহণ করা হয়, ম্যাক্সিমাম কোচ, ক্যাপ্টেন, সিলেক্টর তাদের ডিসিশন থাকে। আমার মনে হয় এই যে টিমটা আমরা গ্রহণ করেছি, যে টিমটা সিক্সটিন মেম্বারের, এটা সবাই ডিসিশন নিয়ে এখানে আসে।
ক্যাপ্টেন, তুমি জানতে চাইবো যে আমাদের টিমটা এখন একটা রিবিল্ডের মধ্যে যাচ্ছে, স্পেশালি আমি যদি টি টোয়েন্টিটা বলি, আমাদের টি টোয়েন্টি অ্যাপ্রোচ নিয়ে প্রায় আলোচনা হয়, সেটা কতটুকু সঠিক বা সেটা অন্য বিষয়। কিন্তু অ্যাজ এ ক্যাপ্টেন আপনি টি টোয়েন্টিতে কোন ব্র্যান্ডের ক্রিকেটটা খেলতে চাইবেন বা আমাদের ব্যাটিং অ্যাগ্রেশন বা যে বিষয়টা নিয়ে কথা হয় সেটা নিয়ে আপনার কি চাওয়া?
আহ, আসলে ব্র্যান্ডেড ক্রিকেট আমি এটা বলবো না। আহ, আমি যেভাবে চিন্তা করি, যদি আমি সেই অ্যান্সার অ্যান্সারটা দিই আপনাদের, তাহলে হবে আহ, কোনো কোনো গেমে one eighty two hundred chase করতে হতে পারে, কোনো কোনো গেমে one forty one forty five chase করতে হতে পারে। আমি কিভাবে কিভাবে খেললে ম্যাচটা জিততে পারি, এটা হচ্ছে আলটিমেট গোল। হতে পারে একটা ব্যাটসম্যান কোনোদিন বিশ বলে চল্লিশ রানও করতে পারে, সেম ব্যাটসম্যানের পরের দিন অথবা প্রয়োজনই নেই বিশ বলে পনেরো রানও করতে হতে পারে। সো আমি চাই যে প্রত্যেকটা প্লেয়ার যেন গেমের ভিতর যত ইনভলভ থাকবে, যে আমি আজকের দিনটাতে আমার কি চাওয়া, দল আমার কাছে কি চাচ্ছে। আমার যদি প্রত্যেকটা প্লেয়ার এই জিনিসটা বুঝে যে আমার কাছ থেকে দল আজকে এই জিনিসটা চাচ্ছে, আমার মনে হয় তাহলে আমাদের টিম রেজাল্টটা বেশি হবে, রাদার দেন আমি চিন্তা করতেছি যে আমাদের এই ব্র্যান্ডেড অফ ক্রিকেট খেলতে হবে।
শেষ।
মাহেদি ফার্স্ট টাইম বাংলাদেশের হয়ে গেছে ক্যাপ্টেন হয়েছে। আমরা অবভিয়াসলি বোলিং এর মানে দেখেছি টি টোয়েন্টি ভালো বোলিং করছে, লাস্ট সিরিজও ভালো করছে। ওর সম্পর্কে আমি একটু বলবো যে মানে ইন্টারেস্টিং চয়েস, আপনার কি মনে হচ্ছে?
অবভিয়াসলি দেখেন, প্রত্যেকটা ক্ষেত্রে বিসিবি যাদেরকে দায়িত্ব দিচ্ছে, বিসিবি চিন্তাধারা করে জিনিসটা দেওয়া হচ্ছে। সো আমি বিসিবির প্রত্যেকটা ডিসিশনকে রেসপেক্ট জানি। এবং যদি আপনি দেখেন, অনেকদিন ধরে শেখ মেহেদী কিন্তু বাংলাদেশের ধরতে গেলে one of the best power play bowler হিসাবে বলা চলে। খুব ডমিনেটিং বলার। ওয়ার্ল্ড ক্রিকেটে খুব কম দেখবেন যে আপনি স্পিনাররা এত ডমিনেট করে বল করে। সো ও বাংলাদেশের একটা কি প্লেয়ার, কি ফ্যাক্ট। ও যখন এই দায়িত্বটা পাবে, আমার মনে হয় ও ওখান থেকে আরো ভালো করার চেষ্টা করবে এবং ইনপুট দেওয়ার চেষ্টা করবে আরো বেশি।
আর লিটন, আপনাকে যেদিন প্রথমে অফিসিয়াল ক্যাপ্টেন্সি দেওয়া হলো সেদিন প্রধান নির্বাচক লিপু ভাই বলেছিলেন যে আপনাকে তিন নম্বর ব্যাট করানো হবে, যেহেতু স্কোয়াডে অনেক মানে একাধিক ওপেনার রয়েছে। তো এ ব্যাপারে আপনার সঙ্গে আলোচনা করা হয়েছে কিনা, বা সাদা বলের ক্রিকেট আপনার পছন্দের কোনো পজিশন আছে কিনা যেটা আপনাকে তিনে খেলানো হবে?
হ্যাঁ, এই মুহূর্তে আমি কি চাই, আমার কি পছন্দ, অ্যাটলিস্ট আমার টি টোয়েন্টি ফরম্যাটে আমি এই জিনিসটা দেখতে চাই না। সো আমি চাই যে টিমের টিম যেখানে যাকে বলবে সে যেন সেখানে খেলতে প্রস্তুত হয়। হ্যাঁ, অবভিয়াসলি এমন কোনো দিন আসবে না যে আমি নাম্বার সাতে যাই ব্যাটিং করতেছি, তাহলে বাংলাদেশ টিম আমার কাছ থেকে কিছু পাবে না। আমার কাছ থেকে যেটা পাবে সেই জিনিসটাই বাংলাদেশ টিম আমাকে দিবে এবং আমিও সেই জিনিসটাই দেওয়ার চেষ্টা করবো।
Last question. Second.
One day নিয়ে কোশ্চেন করা যাবে? Not for captaincy, one day cricket নিয়ে যাবে? ওয়ান লিটন, ওয়ান ডে ক্রিকেটে আমরা দশ নম্বরে নেমে গেছি র্যাঙ্কিং এ। তো আগামী দুই হাজার সাতাশ সালের মার্চের তিরিশ তারিখ পর্যন্ত আমাদের একটা কারেন্ট ডেট রয়েছে। এই ডেটের মধ্যে আমাদের আট দলের মধ্যে থাকতে হবে র্যাঙ্কিং এ, তাহলে আমরা সরাসরি খেলতে পারবো, আদারদের খেলতে পারবো না। এই সময়ের মধ্যে যদি এক বছর নয় মাস আমরা ধরি, এই সময়ের মধ্যে আমাদের সাত নম্বরে যাওয়া কতটা চ্যালেঞ্জিং বা এগারো নম্বরে যাওয়া কতটুকু চ্যালেঞ্জিং?
দেখেন, একটা সময় ছিল যে বাংলাদেশ টপে ছিল, রাইট? এখন আবার একটু ব্যাকফুটে আসছে। ওয়ার্ল্ড ক্রিকেটে এমন অনেক টিম ছিল যে একটা টিম যখন গোছানো থাকে টপে যায়, টিম যখন একটু অনেকগুলো প্লেয়ার সরে যায় তখন টিমটা একটু ব্যাকফুটে থাকে। আমার মনে হয় বাংলাদেশ টিম ওই জায়গাটায় আছে। কয়েকটা সিরিজ খেললে এই প্লেয়ারগুলো যখন কন্টিনিউ বেসিসে খেলবে আবার ডে বাই ডে উপরে যাবে। জিনিসটা এমন না যে আমরা খালি ব্যাকফুটে যেতে থাকবো, আমাদেরও এখন দেওয়ার সময়। আমার মনে হয় এখনই রাইট টাইম যেগুলো প্লেয়ার আছে তাদেরকে স্টেপ আপ করা এবং দেশে কিছু দেওয়া।
দুজন ক্রিকেটার পাকিস্তানে গিয়েছিল নাহিদ রানা এবং রিশাদ দুজনেই খুব তরুণ, এবং আপনি ক্যাপ্টেন হয়েছেন, ওদের সাথে কমিউনিকেট হয়ে হয়েছিল কিনা যখন ওরা ওখানে ছিল, বা দেশে আসার পর ওদের সাথে কথা হয়েছে কিনা, যখন কতটুকু মেন্টালি তাদেরকে সাপোর্ট দেওয়ার চেষ্টা করেছেন কিনা?
মানে ক্রিকেটিং বিষয় না,
না, ওরা যে পরিস্থিতি ছিল নাহিদ রানা।
হ্যাঁ হ্যাঁ আমার আমার কথোপকথন হয়েছে ওদের সাথে। আর দেখেন, আপনি যখন হয়তোবা আমরা বাইরে থেকে অনেক কিছু ফিল করি, বাট একটা ইন্টারন্যাশনাল প্লেয়ারে পাকিস্তানের অনেক রেসপন্সিবিলিটি থাকে। সো আমার মনে হয় সেই জায়গা থেকে পাকিস্তান কখনোই কমতি রাখেনি। বাইরে থেকে অনেক কিছু বোঝা যায় যে এটা হচ্ছে ওটা হচ্ছে, আমার মনে হয় তারা সেফই ছিল।
লাস্ট।
লিটন, ডিফারেন্ট, কিছুক্ষণ আগে বিরাট কোহলি তার টেস্ট রিটায়ারমেন্ট অ্যানাউন্স করেছেন। তো আপনার কাছে অ্যাজ এ প্লেয়ার একটু শকিং মনে হচ্ছে রিভিলেশনটা, যে আরো কন্টিনিউ করে যেতে পারতেন কিনা, considering fitness and everything. Plus আপনার মানে ইন্ডিয়ার সঙ্গে তার এক্সপেরিয়েন্স থেকে বিরাট কোহলিকে নিয়ে আপনার কোনো একটা মেমোরি যদি শেয়ার করেন।
শকিং নিউজ না, তাদের এই রাইট আছে যে তারা কোন সময় ডিসিশন নিতে পারবে যে কোন সময়টা তারা ক্রিকেট খেলবে, কোন সময়টা খেলবে না, এবং সে এনাফ ম্যাচ আমার বলার থেকে না না আমি বলতেছি আমার বলার থেকে তার ডিসিশনকে আমার প্রাধান্য দেওয়াটা উচিত এবং তার ডিসিশন ডিসিশন আমি রেসপেক্ট করি।
না না,
এবং সে যা করছে ইন্টারন্যাশনাল ক্রিকেটে, not only for India, মানে আপনি যদি দেখেন ওভারঅল হোয়াইট বল ফরম্যাট, test ফরম্যাটের এগ্রেশন চেঞ্জ করছে কিন্তু অনেকখানি, তার অ্যাটিটিউড বলেন, তার ক্রিকেটের নলেজ বলেন। সো এরকম একটা প্লেয়ার টেস্ট ক্রিকেট খেলবে না, একটা সময় তো প্রত্যেকটা প্লেয়ারকে রিটায়ারমেন্টে যেতে হবে। বাট যদি আমি কখনো ইন্ডিয়ার সাথে খেলবি, আমি ডেফিনেটলি মিস করবো, কারণ যেহেতু অনেকদিন খেলেছি।
আপনার একটা মেমোরি।
মেমোরি
কোহলির সাথে, বিরাট কোহলির সাথে।
On the field, off the field.
Memory বলতে প্লেয়ারদের সাথে কথোপকথন হয়, আমি মনে হয় সে অনেক জেন্টাল, মাঠের মধ্যে অনেক অনেক সময় দেখা যায় অনেক এগ্রেশন দেখা শো করে, শুধুমাত্র ক্রিকেটের জন্যই করে, মাঠের বাইরে অনেক ভালো একজন মানুষ, মাঠের বাইরে অনেক কথোপকথনই হয়েছে।